একচত্বারিংশ অধ্যায়। রাজার প্রতি শৃঙ্গীর শাপ। উগ্রশ্রবা কহিলেন, মহাতেজা শৃঙ্গী স্বীয় জনকের স্কন্ধে মৃতসর্প রহিয়াছে শুনিয়া সাতিশয় সংক্রুদ্ধ হইলেন এবং মৃদুমধুরস্বরে কৃষকে জিজ্ঞাসা করিলেন, কৃষ, কিরূপে আমার পিতার স্কন্ধে মৃতসর্প সংলগ্ন হইল? কৃষ কহিলেন, সখে, অদ্য মৃগয়াবিহারী রাজা পরীক্ষিত এই তপোবনে মৃগয়া করিতে আসিয়াছিলেন, তিনি তোমার পিতার স্কন্ধে মৃতসর্প সমর্পণ করিয়া গিয়াছেন। তখন শৃঙ্গী ক্রোধে দুই চক্ষু রক্তবর্ণ করিয়া কহিলেন, আমার পিতা সেই দুরাত্মা নরাধম রাজার কি অপরাধ করিয়াছিলেন? সত্য করিয়া বল, আজই তোমাকে আমার তপোবল দেখাইতেছি। কৃষ কহিলেন, অভিমন্যুতনয় রাজা পরীক্ষিত অদ্য মৃগয়া করিতে আসিয়াছিলেন। তিনি এক মৃগকে বাণবিদ্ধ করেন। বানাহত মৃগ প্রাণভয়ে দৌড়িতে লাগিল, রাজাও তাহার পশ্চাৎ পশ্চাৎ ধাবমান হইলেন। পরিশেষে রাজা পরীক্ষিত মৃগের অনুসরণক্রমে নিবিড় কাননে প্রবিষ্ট হইলেন। মৃগ ক্রমশ তদীয় দৃষ্টিপথের বহির্ভূত হইল। রাজা বহুক্ষণ অরণ্যমধ্যে পর্যটন করিয়াও তাহার অনুসন্ধান পাইলেন না। তখন তিনি ক্ষুৎপিপাসায় একান্ত কাতর হইয়া তোমার পিতার সন্নিধানে গমনপূর্বক বারংবার জিজ্ঞাসিতে লাগিলেন, মহাশয়, আপনি একটি শরবিদ্ধ মৃগকে এ স্থান দিয়া পলায়ন করিতে দেখিয়াছেন। তোমার পিতা মৌনব্রতাবলম্বী, সুতরাং ভালো মন্দ কিছুই বলিলেন না। তন্নিমিত্ত রাজা ক্রুদ্ধ হইয়া নিজ শরাসনের অগ্রভাগ দ্বারা এক মৃতসর্প উত্তোলনপূর্বক তাহার স্কন্ধদেশে সংলগ্ন করিয়া দিলেন। তোমার পিতা তথাপি সেইরূপ মৌনাবলম্বন করিয়াই রহিলেন। পরে রাজা পরীক্ষিত স্বীয় রাজধানী হস্তিনানগরে প্রস্থান করিলেন। শৃঙ্গী কৃষের মুখে নিরপরাধ পিতার এইরূপ অপমান বৃত্তান্ত শ্রবণ করিয়া কোপপরক্তনয়নে আচমনপূর্বক রাজাকে এই বলিয়া অভিসম্পাত করিলেন যে নৃপাধম মৌনব্রতাবলম্বী মদীয় বৃদ্ধ পিতার স্কন্ধে মৃতসর্প সমর্পণ করিয়াছে, আমার বাক্যানুসারে তীক্ষ্ণবিষধর পন্নগেশ্বর তক্ষক সপ্তরাত্রির মধ্যে ব্রাহ্মণের অপমানকারী সেই পাপাত্মাকে যমসদনে প্রেরণ করিবে। শৃঙ্গী রাজাকে এইরূপে শাপগ্রস্ত করিয়া গোচারণস্থ স্বকীয় পিতা শমীকের সন্নিধানে উপস্থিত হইয়া দেখিলেন, সত্যই তাহার স্কন্ধে মৃতসর্প রহিয়াছে। তিনি তদ্দর্শনে পুনর্বার সাতিশয় সংক্রুদ্ধ হইয়া মনোদুঃখে রোদন করিতে লাগিলেন। পরে স্বীয় পিতাকে সম্বোধন করিয়া কহিলেন, পিত, দুরাত্মা পরীক্ষিত বিনাপরাধে আপনার এই অপমান করিয়াছে শুনিয়া আমি তাহাকে এই উগ্র শাপ প্রদান করিয়াছি যে পন্নগরাজ তক্ষক সেই কুরুকুলাধমকে দংশন করিয়া অদ্য হইতে সপ্তম দিবসে যমালয়ে প্রেরণ করিবে। শমীক কুপিত পুত্রের এই অহিতানুষ্ঠান শ্রবণ করিয়া কহিলেন, হে পুত্র, তুমি রাজা পরীক্ষিতকে শাপ দিয়া অতি কুকর্ম করিয়াছ।
আমি ইহাতে প্রীত হইলাম না। তপস্বীগণের এরূপ ধর্ম নহে। আমরা সেই রাজার অধিকারে বাস করি। তিনিও ন্যায়পূর্বক আমাদিগকে রক্ষা করিয়া থাকেন, কখনও কোন অত্যাচার করেন না। ন্যায়পরায়ণ রাজা যদিও কদাচিৎ কোন অপরাধ করেন, তাহা আমাদিগের অবশ্যই সহ্য করা উচিত। আরও দেখো, যদি রাজা আমাদিগকে রক্ষা না করেন, তাহা হইলে আমাদিগের যৎপরোনাস্তি কষ্ট হইবার সম্ভাবনা। ধর্মপরায়ণ ভূপতিগণ আমাদিগকে রক্ষা করেন বলিয়াই আমরা বিপুল ধর্ম উপার্জন করিতেছি। অসদুপার্জিত ধর্মে রাজাদিগেরও ধর্মত অধিকার আছে। অতএব হে পুত্র, রাজা যদিও কোনো অপরাধ করেন, তাহা আমাদের ক্ষমা করা উচিত। বিশেষত রাজা পরীক্ষিত আপন প্রপিতামহ পাণ্ডুর ন্যায় আমাদিগকে রক্ষা করিতেছেন। প্রজাগণের রক্ষণাবেক্ষণই রাজার প্রধান ধর্ম, অবশ্য কর্তব্য কর্ম। সেই মহানুভব রাজা পরীক্ষিত ক্ষুধিত ও পরিশ্রান্ত হইয়া আমার আশ্রমে আগমন করিয়াছিলেন। ইহা স্পষ্টই বোধ হইতেছে যে তিনি আমার মৌনব্রতাবলম্বনের বিষয় না জানিয়া এই কুকর্ম করিয়াছেন। আর দেশ অরাজক হইলে তাহাতে সর্বদাই নানাবিধ দোষ ঘটে এবং লোকসকল উচ্ছৃঙ্খল ও উদ্বিগ্ন হইয়া কোনো ধর্মকার্যের অনুষ্ঠান করিতে পারে না। রাজা উচ্ছৃঙ্খল লোকদিগের প্রতি দণ্ডবিধান করেন। রাজদণ্ড হয় পুনর্বার ধর্ম ও শান্তির সংস্থাপন হয় এবং ধর্ম হইতে স্বর্গ সংস্থাপিত হয়। রাজার প্রভাবেই সমুদয় যজ্ঞক্রিয়া সুচারুরূপে অনুষ্ঠিত হইয়া থাকে। যজ্ঞানুষ্ঠান দ্বারা দেবগণ পরমপ্রীত হয়েন, দেবগণ হইতে বৃষ্টি হয়, বৃষ্টি দ্বারা শস্য জন্মে এবং শস্য দ্বারা মনুষ্যগণের পরমোপকার দর্শে। ভগবান মনু কহিয়াছেন, রাজা মনুষ্যদিগের বিধাতা স্বরূপ ও দশ শ্রোত্রিয়ের সমান। সেই রাজা ক্ষুধিত ও পরিশ্রান্ত হইয়া আমার মৌনব্রতের বিষয় না জানিতে পারিয়াই এবস্ত্রিত গর্হিত ব্যাপারে প্রবৃত্ত হইয়া থাকিবেন, সন্দেহ নাই। অতএব তুমি কি নিমিত্ত বালকতা প্রযুক্ত হঠাৎ সেই রাজর্ষির প্রতি এই কুকর্মের অনুষ্ঠান করিলে? সেই ভূপতি কোনমতেই আমাদের শাপ প্রদানের পাত্র নহেন।